তো নমস্কার ইউটিউববাসী, আজকের এই ভিডিওতে আমরা এক কাঠা জমি সম্বন্ধে আলোচনা করব। আমরা দেখব এক কাঠা জমি কতটুকু, এক কাঠা জমি কত বর্গ ফুট এবং এক কাঠা জমি কত ফুট লম্বা এবং কত ফুট চওড়া। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন এক কাঠা জমি কতটুকু। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এক কাঠা জমি সম্বন্ধে জানতে হলে প্রথমে আমাদের এই সূত্রটি জানতে হবে। যেমন সূত্রটি হচ্ছে এক কাঠা জমি হচ্ছে 720 বর্গফুট। এক কাঠা জমি সমান 720 বর্গফুট। এই সূত্র আমাদের জানতে হবে। তো এক কাঠা জমি যদি 720 বর্গফুট হয়, এটাকে যদি আমরা রুট ওভার করি, 720কে যদি আমরা রুট ওভার করি, রুট ওভার করে হবে 26.83 ফুট। তো একটি জমির চতুর্দিকে যদি 26.83 ফুট হয়, 26.83 ফুট, একটি জমির চতুর্দিকে 26.83 ফুট, এদিকেও 26.83 ফুট হয়, তখন হয় এক কাঠা জমি। একটি জমির চতুর্দিকে যদি 26.83 ফুট হয়, তখন হয় এক কাঠা জমি। তো বন্ধুরা, এখানে একটি জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, 26.83 ফুট। তো ফেজাতে আমরা 83 ফুট পাই না। তো 83 ফুটকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি, তাহলে দেখি আমরা এখানে কত ইঞ্চি হয়। তো 0.83 ফুটকে যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি, তাহলে 12 দ্বারা আমরা 0.83কে গুণ করব। তো এটাকে গুণ করে পাবো আমরা 9.96 ইঞ্চি। তো প্রায় 10 ইঞ্চি ধরে নিতে পারেন। তো একটি জমির চতুর্দিকে আমরা 26 ফুট 10 ইঞ্চি যদি পাই, তাহলে এক কাঠা জমি হয়। তো বন্ধুরা, মনে করেন এখানে একটি বড় জমি আছে, যে জমিটির প্রস্থ আছে মনে করেন 40 ফুট। এটা একটি আয়তাকার জমি। এই জমি থেকে যদি আমরা 10 কাঠা জমি আলাদা করি, তাহলে আমরা কিভাবে করব? তো আমরা এক কাঠা জমি পেলাম 720 বর্গ ফুট। এক কাঠা জমি 720 20 বর্গ ফুট। আমরা এই জমি থেকে আমরা 10 কাঠা জমি আলাদা করবো, তাহলে 10 দ্বারা এই 720কে আমরা গুণ করব, গুণ করে দেখি কত স্কয়ার ফুট হয়। তো এটা গুণ করে পেলাম আমরা 7200 স্কয়ার ফুট। তো 10 কাঠা জমি স্কয়ার ফুট পেলাম আমরা 7200 স্কয়ার ফুট। আর এই বড় জমির প্রস্থ আছে 40 ফুট। তো এখান থেকে আমরা কত ফুট যেতে হবে এটা আমাদের বের করতে হবে এখন। তো 10 কাঠা জমি স্কয়ার ফুট হলো আমরা 7200 স্কয়ার ফুট। এটাকে যদি আমরা এই জমি প্রস্থ আছে 40 ফুট, এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এখান থেকে কত ফুট যেতে হবে তা বেরিয়ে আসবে। তো 40 দ্বারা যদি আমরা 7200কে যদি আমরা ভাগ করি, ভাগ করে হবে 180 ফুট। তো আমরা কি করব, এখান থেকে আমরা ফিতা দিয়ে মেপে যাব 180 ফুট। তো 180 ফুট আসার পরে আমরা পেলাম এখানে 10 কাঠা জমি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখলাম এক কাঠা জমি হচ্ছে 720 বর্গ ফুট। আর একটি জমি চতুর্দিকে যদি 26 ফুট 10 ইঞ্চি করে হয় তখন হয় এক কাঠা জমি। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এক কাঠা জমি সম্বন্ধে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো না হলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।